ভিউয়ার্স, এই মুরগির বাচ্চা যেমন গ্রোথ হয় না, ওজন হয় না, এই বুকটা শুকিয়ে যায়, এই বুকটা শুকিয়ে যায় আর এই ফাঁকাগুলা অনেক বড় হয়ে যায়, মানে তার বডি থেকে, তার শরীর আন্দাজ থেকে অনেক বড় ফাঁকা হয়ে যায়। এই এই যে এই পরগুলা অনেক বড় হয়ে যায়, ইভেন এই পায়খানা রাস্তায় মল লেগে থাকে আর ওজন হালকা হয়ে যায়। তো কিছুক্ষণ পরে আবার কি মুরগির বাচ্চা মারা যায়। তো এই সমস্যাটা কেন হয়, এই রোগটা কেন হয়, ইনশাআল্লাহ এই বিস্তারিত সুন্দর করে বলবো। আপনারা যদি এই মনোযোগ সহকারে যদি এই ভিডিওটা পুরো দেখেন, ইনশাআল্লাহ যারা শখের বশতে অল্প অল্প কিছু খামারি, যেমন যাদের একটা ইনকিউবেটর আছে বা অনেক মা বোন আছে, এ চার পাঁচটা।